আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি আজকে সকালবেলা অনেকগুলো রান্নাবান্না করব, সেজন্যই সব কিছু রেডি করে নিচ্ছি। জমজমাট রান্নাবান্নার আয়োজন নিয়ে আজকের ব্লগটি শুরু করা। তো যারা নতুন রাঁধুনি তাদের জন্য হয়তো কিছুটা হলেও উপকারে আসবে। তো যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওতে লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেটার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি দেখতে পাচ্ছেন একটু এটা কে কোন অঞ্চলে কি বলে নামটা আসলে এই মাছের আমি জানি না, আমাদের অঞ্চলে বলে রিক্সা মাছ। তো এটা হলো নদীর মাছই। তো এটাকে একটু মনে হচ্ছে যে আরও কিছু কুটা লাগবে, তো এগুলো কুটে ঠিকঠাক করে আমি এখন ধুয়ে নিচ্ছি ভালো করে। আজকে অনেকগুলো রান্না করব, সবজি, একটু শাক, পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর একটা নতুন শাক এনেছে, সেটা আমি জীবনেও দেখি নাই। তো আমার হাজব্যান্ডকে মানে সবজিওয়ালাই জোর করে দিয়েছে, অনেক নাকি মজা। তো সেই শাকটা ভাজি করব, আর হচ্ছে মুরগির মাংস রান্না করব, আর এই তো রিক্সা মাছ একটু ইয়ে করব, মানে চটচটি টাইপের একটু বোনা বোনা করব আর কি। তো এই তো আজকে অনেকগুলো শীতকালীন সবজির রান্না বান্না। এখন তো শীতকাল এসে গেছে, আসলে সবজির অভাব নেই। আমাদের ডায়েট চার্টে যে সবজি খেতে বলেছে, তো সেই অনুযায়ী আজকে ডায়েট ফলো করে, ডায়েট চার্ট ফলো করে আমি রান্না করছি। তো আসলে সবজি রান্না করতে অনেক সময় আমরা ডাক্তার জাহাঙ্গীর আলম যেভাবে রান্না করতে বলেছেন, তো কিভাবে রান্না করব অনেক সময় মাথায় আসে না। তো আজকে আমি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি, আমি যেভাবে মেনে চলছি। তো আপনাদের হয়তো ভালো লাগবে, আইডিয়া হবে। আমি আসলে প্রতিদিনই চেষ্টা করছি যেন মানে আমার কোনো কিছু ভুল না হয় ডায়েট চার্টে আর কি। তো অনেক আপুরাই জিজ্ঞেস করেছেন আমি কয় কেজি কমেছি এই ডায়েট চার্টটা ফলো করে। তো আমি আসলে 5 কেজি কমেছি, তারপরে আরও বেশি কমলে বেশি ভালো হতো। আমি তো অনেক দিন হয়ে গেল আসলে শুরু করেছি, 2 মাস, 2 মাসের কাছাকাছি হচ্ছে আর কি। তো এর ভিতরে আসলে এটা ডাক্তারের দোষ না, আমারই দোষ। মাঝে মাঝে আসলে চা কফি খেয়ে ফেলি, এটা যেটা চিনি দিয়ে আর কি, দুধ চা। তো সেই কারণে হয়তো হয়ে যায়। আসলে আমরা তো মানুষ, মিস্টেক তো একটু না একটু হয়ে যায়। আর চা কফি সামনে এসে গেলে আসলে লোভ সামলাতে পারি না। আরেকটা কথা হচ্ছে, অনেক কাজ করি, পরিশ্রম করি, একটু ঝিমানি চলে আসে, এই কারণে ভাবি যে একটু চা কফি খেয়ে নিই। তো ব্ল্যাক কফিও খাই মাঝে মাঝে, আসলে আর মন না চাইলে তখন আবার যে দুধ কফি সেটাই খেয়ে ফেলি, এটা আর কি। তো যাই হোক, তারপরেও চেষ্টা করছি, মাঝে মধ্যে তো গ্যাপ হবে, ডাক্তারও বলেছে। অনেকেই আসলে একদম যে 100% ফলো করে কমতেছে তাও না, অনেকেই 70-80% ফলো করেও অনেক কমে যাচ্ছে। তো আমি যতটুকু কমেছি মোটামুটি ভালোই। তো আমি আসলে শাক চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা বসিয়ে দিয়েছি। আর এই পাশ দিয়ে আমি বসিয়ে দিব একটু যে রিক্সা মাছ রান্না করব সেটা। তো আমি একটু অলিভ অয়েল দিয়ে, সব রান্নায় অলিভ অয়েল আর সরষের তেল খুবই কম ইউজ করছি। সরষের তেল আমি যে ভাঙ্গায়া ইয়ে করে ঘানিতে, সেটা আমি এখানে সন্ধান পেয়েছি। এখানে স্কুলের সামনে নাকি একদম মেশিনে ভেঙে তারপর সামনে এটা বিক্রি করে। তো সেখান থেকে আমি 5 কেজি নিয়ে আসবো। এখন আপাতত বোতলের যেগুলো সেগুলোই খাচ্ছি। আর এখন আমি দিয়ে দিয়েছি একটু রসুন বাটা পেস্ট। তো আমি পেঁয়াজ পাতা, পেঁয়াজ এবং টমেটো সবগুলো একসাথে দিয়ে একটু ভালো করে ভেজে নিব। আর তেল তো অনেক পরিমাণে অনেক কম, কারণ অলিভ অয়েলের প্রাইসটা আমরা সবাই জানি অনেক বেশি। তারপরেও এখানে অল্প দিলেও কিন্তু সবজি বা মাছ যে কোনো কিছু খুবই সুস্বাদু হয়ে যায় আমার কাছে আর কি, কার কাছে কেমন লাগে জানি না। তো যার কারণে অল্প দিলেও কিন্তু চলে, বেশি একটা আর লাগে না। আর সয়াবিন তেল অনেক বেশি দিয়েও কিন্তু স্বাদ হয় না আসলে, হ্যাঁ এটাই। তো আমি একটু পানি দিয়ে এগুলোকে ভালো করে মানে একটু মজিয়ে নিব, একটু ভালো করে যেন সফট হয় সে কারণে। তো একটু একটু করে সব কিছু দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, লবণ। তো এই মাছে আসলে নদীর মাছে আর মশলাপাতি বেশি না দেওয়াই ভালো, আমরা দিই না বিশেষ করে। হলুদ, মরিচ, লবণ যে সিম্পল মশলাগুলি সেগুলি ইউজ করি। তো যেহেতু পেঁয়াজের দাম কিন্তু এখনও কমেনি, সেই হিসেবে আমি পেঁয়াজ পাতা আর নতুন যে পেঁয়াজ বেরিয়েছে সেগুলোই দিয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মজা আশা করছি হবে। এই যে শাকটা দিয়ে দিয়েছি চিংড়ি মাছের ভিতরে, একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইভাবে আমি বেশি একটা পানি দিব না, একটু শুকনো শুকনো রান্নাই করব। বেশি পানি দিয়ে আসলে খেতে ইচ্ছে করে না জোল জোল হলে। তো একটু শুকনো শুকনো রান্না করে নিচ্ছি। আর একটু হবে, এখনও ভালো করে হয়নি, আমি ডাকনা দিয়ে দিব আর একটু যেন ভালো করে হয়। এদিক দিয়ে আমার যে মশলাপাতিগুলো সেগুলো মোটামুটি নরম হয়ে এসছে। আমি এখন এগুলোকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে মোটামুটি নরম হয়ে গেছে, আমি এখন মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আমি ডাকনা দিয়ে দিব, বেশি একটা নাড়বো না, মাছগুলো ভেঙে যাবে এই জন্য। আর এইসব মাছ আসলে নদীর সব মাছই খুবই নরম। তো এই রান্নাটা আমি এভাবেই করি, আপনারা কে কীরকম করেন আসলে জানি না, আমি এভাবে করি, আমার কাছে খুবই ভালো লাগে, টেস্ট হয়। শাকটাও মোটামুটি হয়ে এসছে, আমি আরেকটু রান্না করে এটাতে বাগার ঢেলে বাগার দিয়ে দিব।
চট্টগ্রামের আমার প্রিয় এক বোন রাহিমা মুন্নি আপু, তিনি সবসময় আমাকে কমেন্ট করেন আর আমার পাশে আছেন। তো ওনার এক মেয়ে দুই ছেলে, একজন হচ্ছে ইয়েতে ইন্ডিয়াতে পড়াশোনা করে, ছোটোজন আর কি, আর বড়জন দেশেই পড়ে। আর এক মেয়ে, হ্যাঁ ওই মেয়েটা আমার সবসময় আমার ভিডিওটি দেখে, মামনিটা। তো হ্যাঁ, এখন আবদার করেছে আন্টির মুখে মামনিটার নাম শুনতে, সবার কাছে দোয়া চাইতে। তো মামনিটার নাম হচ্ছে মাহিমা সিদ্দিকা। তো মাহিমা সিদ্দিকা মামনির জন্য সবাই দোয়া করবেন, ওকে যেন আল্লাহ অনেক বড় করে, জ্ঞানী গুণী করে, এই দোয়া করি, হ্যাঁ, আর জীবনে সুখী করে, এটাই। তো মাহিমা মুন্নি মামনি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুক্রিয়া, তুমি যে আন্টির ব্লগগুলি দেখো আর আন্টিকে পছন্দ করো সেজন্য। হ্যাঁ, এই তো আমি ইয়ে দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে মাছগুলো নামিয়ে নিয়েছি। মোটামুটি শুকিয়ে এসে, বেশি একটা জোল জোল রাখিনি, শুকনো শুকনো এই মাছটা খেতে ভালোই লাগে। এদিক দিয়ে আমি একটু সরিষার তেল দিয়ে যে নতুন শাকটা এনেছে আমার হাজব্যান্ড সেটা ভেজে নিব। তো এখানে একটু পেঁয়াজ আর একটু রসুন কুচি করে দিচ্ছি। আর রসুন কুচি করার এই ইয়েটা ম্যানুয়াল চপারটা খুবই কাজে আসে, তো আমি এটা দিয়ে সবসময় করি। তো একটু কাঁচামরিচ দিয়ে আমি ভালো করে ভেজে তারপর শাকটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো চারিদিকে অনেক পড়ে গেছে, আসলে পুরো রান্নাঘরটাই গুছিয়ে মুছে নিতে হবে। তো আগে রান্নাটা শেষ করি। আর এখন কিন্তু সকালবেলায় আমি সকালবেলায় সবসময় রান্নাটা করে ফেলি, সেটা আপনারা সবাই জানেন। সকালবেলা রান্না করে ফেললে আমি সারাদিন অবসর থাকতে পারি, আমার অন্যান্য কাজগুলো, বাড়তি কাজগুলো আমি করতে পারি। তো মোটামুটি সব কিছু দিয়ে আমি একটু লবণও দিয়ে দিয়েছি তেলে, ওগুলো ঢাকনা দিয়ে দিয়েছি হতে। আর এদিক দিয়ে আমি মুরগি রান্না করব, সেজন্য এখানে কাঁচামরিচ, টমেটো আর পেঁয়াজ পাতা দিচ্ছি। পেঁয়াজটা একটু আমার বাসায় কম আছে, এই জন্য পেঁয়াজ পাতা দিয়ে আজকে রান্না করব, দেখি কেমন হয়। তো আশা করছি ভালো হবে। এরকম মাঝে মধ্যে নিজের মতো করে রান্না করলে ভালোই হয়, আসলে খারাপ হয় না। তো আমি আদা রসুন কুচি নিয়েছি আর সবগুলো দিয়ে আমি একটু ব্লেন্ড করে এগুলো পেস্ট করে নিব। এদিক দিয়ে আমার শাকটাও মোটামুটি হ্যাঁ হয়ে এসছে। আমি এটাকে ভালো করে নেড়ে ছেড়ে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। আর এই শাকটা নতুন হলেও অনেক টেস্ট, এই মানে শাকটা ভেজে খেতে ভালোই লেগেছে, তো খারাপ না আসলে। হ্যাঁ, নতুন যে কোনো কিছু টেস্ট করা ভালো। তো গতকালকের ব্লগে আমি বলেছি আমরা সাজেক যাব, আল্লাহর রহমতে আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখলে আমরা 19 তারিখ রাতের বাসের টিকিট কেটেছে, তো 19 তারিখে রওনা দেওয়ার চিন্তা আছে। বাকি আল্লাহর মর্জি। আপনারা সবাই আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দুই ছেলে, আমাদের দুই ছেলে আর আমরা দুজনেই যাব, মোট চারজন আর কি। তো আসলে হ্যাঁ, অনেকেই বলতেছে অনেক ভয় লাগে, আবার অনেকেই বলছেন অনেক সুন্দর জায়গা। তো আমার ভিউয়ার্স আপুরা অনেকেই গিয়েছেন, তো আমাকে একটু পরামর্শ দিবেন কি কি নিয়ে যাব।
আর হচ্ছে হ্যাঁ মানে ভয় লাগবে কি না, আসলে অনেক উঁচু জায়গা, আসলে কেমন হবে বুঝতেছি না। তারপরেও যাওয়ার ইচ্ছা জমেছে, অনেক সুন্দর জায়গা এই কারণেই। তো আসলে এখন তো শীত, কি কি নিতে হবে বা কীভাবে ফ্যাসিলিটি ওখানে পাবো, কি পাবো না পাবো, আমাকে যারা গিয়েছেন তাদের তো আইডিয়া হয়েছে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের এই টিপসটা, অনেক টিপস পেলে, অনেক আপুর অনেক টিপস পেলে হয়তো আমার উপকারে আসতে পারে। তো এদিক দিয়ে আমার যে পেস্টটা করেছি তেলে সেটা ভেজে নিয়ে আমি এখন হলুদ মরিচ লবণ যে মশলাগুলি সেগুলো দিয়ে দিচ্ছি, যে জিরা ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর কি। আমি একটা মুরগির অর্ধেক রান্না করছি তো সেই পরিমাণেই দিচ্ছি। আর এখানে আমি মালয়েশিয়ান একটা মশলা, মুরগির মাংসের মশলা, সেটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। এখানে রাঁধুনি মাংসের মশলা দিয়েছি 1 টেবিল চামচের মতো। তারপর গরম মশলা দিয়ে দিব একটু মানে আধা চামচের মতো, এই যে রাঁধুনি গুঁড়া গরম মশলা। তো আসলে আমি নিজেই তৈরি করে মশলাগুলো খাই, কিন্তু ইদানিং একটু আমার ইয়ের কারণে, ব্যস্ততার কারণে আসলে মশলা করা হচ্ছে না। তো একটু অবসর হলেই করে নিব এই আর কি, মাঝে মধ্যে আসলে হয়ে যায় এরকম। তো যাই হোক, আমি এই যে একটু পানি দিয়ে এগুলোকে মশলাগুলিকে আরেকটু একটু কষিয়ে নিব আর কি, যেন মশলাগুলো ভালোভাবে পারফেক্টভাবে মানে কষানো হয়ে যায়। তারপর মুরগির মাংসটা দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করব আজকের মুরগির মাংসটা। তো সাজেক আসলে হ্যাঁ অনেক সুন্দর জায়গা সবাই বলতেছে, তো আশা করছি আমাদেরও ভালো লাগবে। আমার বড় ছেলেকে নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, আমার বড় ছেলে আসলে আসতে পারতেছে না, ওরও মন খারাপ, ওর পরীক্ষা চলছে। আমার বড় ছেলের পরীক্ষার জন্য সবাই দোয়া করবেন। তো যারা নতুন আসলে জানেন না, আমার 3 ছেলে, বড় ছেলে মালয়েশিয়াতে পড়াশোনা করে, ও ইউনিভার্সিটিতে পড়ে। তো ওর এখন হ্যাঁ পরীক্ষা, ফাইনাল পরীক্ষা চলছে আর কি, ফার্স্ট টাইম ফাইনাল। তো ফাইনাল পরীক্ষা শেষ হলে 20 তারিখে শেষ হবে, 21 তারিখ থেকে 15 দিনের বন্ধ পড়বে। কিন্তু আসলে হ্যাঁ ছুটিটা চেয়েছিল বাংলাদেশে এসে কাটাবে, কিন্তু মালয়েশিয়ান সরকার তো এখন শ্রমিকদেরকে, যারা অবৈধ শ্রমিক তাদেরকে মানে সুযোগ দিয়েছে মানে দেশ থেকে বাইরে যাওয়ার, মানে কোনো দরফাকড় ছাড়া। তো সেই কারণে অনেক শ্রমিক এই সময় আসতেছে, যার কারণে টিকিট পাওয়াটা অনেক মুশকিল। একটা দুইটা সিট যাও পাওয়া যাচ্ছে অনেক হ্যাঁ দাম, 60-70 হাজার টাকা বা 50-60 হাজার টাকা এরকম। যেখানে 14-15 হাজার টাকায়ও টিকিট পাওয়া যায় সেখানে এত দাম। তো এই কারণে এখন আসাটা ক্যান্সেল হয়েছে, যার কারণে আমাদেরও মন খারাপ লাগতেছে আসলে ছেলেটাকে রেখে আমরাও বেড়াতে যাব। তো ও আবার অনুমতি দিছে, আম্মু আপনারা যান। আমার ছেলেরা আসলে আপনি করেই বলেন।
তো এই তো আমার মুরগির মাংসটা রান্না হয়েছে, ধনিয়া পাতা দিয়ে বন্ধ করে দিয়েছি। আর আমরা সকালের নাস্তাটা এখন খাবো। এখন প্রায় 11টা বেজে গেছে। আসলে সব কিছু হ্যাঁ করে রান্না বান্না করে সব কিছু গুছিয়ে আর কি সময় অনেক হয়েছে। তো আমরাও চেষ্টা করি সবসময় 11টা 12টার দিকে নাস্তা করার। তো এখন নাস্তা করে আমি আবার বেরিয়ে যাব, আমার কিছু কাজ আছে। আসলে অর্ডার পড়লে যখন পড়ে সেটা আবার ফ্যাক্টরিতে সেগুলো কাজগুলো বুঝিয়ে দেওয়া মাস্টার এদেরকে। তো এইসব কাজগুলো করতে আবার বের হব। তো সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।